আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমি একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর জীবনের প্রথম আজকে আমি রান্না করলাম। তো অনেকেই ভাবছেন জীবনের প্রথম রান্না করলাম, তাহলে এত বছর আমি কি খেয়েছি? না, জীবনের প্রথম আমি এই রান্নাটা করলাম। আমি ফার্স্টে কড়াইতে তেল দিয়েছি, তেলে একটু লবণ দিয়েছি। তারপরে আমি যে কচুর ছড়া, কচুর গাড়ি বা যে যেটাকে কচুর মুখী যে নামেই বলেন না কেন, এটা আমি তেলে কড়া করে একটু ভেজে নেব। তো আজকে আমি ফার্স্ট এই রান্নাটা করতেছি আর আমি জানি না কেমন হবে। হঠাৎই আমার সকালবেলা মাথায় আসলো যে এভাবে একটু রান্না করি। তো এটা আমি ঢেকে ঢেকে দিচ্ছি যেন সেদ্ধও হয়ে যায় আর একটু ভাজা ভাজা হয়। তার আগে কিন্তু আমি এটা গরম পানি দিয়ে ভালো করে একবার ভাপ দিয়ে নিয়েছি। বেশি ভাপ দিইনি যেহেতু গলে যেতে পারে, তো একবার ভাপ দিয়েছি। তো কারা কারা কচুরমুখী, কচুর ছড়া বা এই গাড়ি যে যে নামে বলেন, কারা কারা খুব পছন্দ করেন? আমার কিন্তু খুব পছন্দ। তবে আমি চিংড়ি মাছ এবং ইলিশ মাছ দিয়ে খুব পছন্দ করি, কিন্তু এই ফার্স্ট আমি এভাবে রান্না করলাম। তো ভেজে এই যে আমি তুলে নিয়েছি। আর এখন কড়াইতে যে তেল আছে সেই তেলে আমি দিয়ে দেবো জিরা এবং তেজপাতা। তো জিরা তেজপাতাটা একটু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দেবো ব্লেন্ডার করে রাখা মশলা, পেঁয়াজ, রসুন এবং আদা। সেই মশলাটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যেন আদা রসুনের যেন গন্ধটা যেন না থাকে। এটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি এখানে গুঁড়া মশলা অ্যাড করব। তো খুবই কম মশলায় আমি আজকে রান্না করব। এখানে দিয়েছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আর হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া কম দিয়েছি কারণ আমার ইদানিং আমার শাশুড়ি না ঝাল খেতে পারে না, তো এর জন্য আমি গুঁড়া মশলাটা একটু কম দিয়েছি। হালকা মশলায় রান্না করব। এই তো আমি একটু ঢেকে ঢেকে কষিয়ে নিলাম, ভালো করে কষানো হয়ে গেছে। তো এইবার আমি রান্না করব। দেখতে পারবেন যে আমি কি রান্না করতেছি। এখানে আমি মুরগির মাংস দিয়ে দিলাম। তো অনেকেই হয়তো খান, আসলে আমি কখনো খাইনি। তো আজকে আমি ফার্স্ট এটা করলাম। মুরগির মাংস ভালো করে এখানে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু কচুর ছড়াটা আমি কচুরমুখিটা ভালো করে আমি ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে অলরেডি, এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এই জন্য আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। ঢেকে ঢেকে কষিয়ে একদম তেল তেল যখন হয়ে যাবে তখন আমি ওই কচুরমুখিটা দিয়ে দেব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, জানি না আমি কতটুকু কি করতে পারবো, কি হব, তবে আপনারা যে আমাকে সাপোর্ট করেন বা আমার ভিডিওগুলো দেখেন, তো এটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এখানে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারেই ভাজা ভাজা করে ফেলেছি কচুরমুখী এবং মাংসটা। তো এখানে আমি আগে থেকেই গরম করে রাখা পানিটা দিয়ে দেবো। এখানে অবশ্যই গরম পানিটা ইউজ করতে হবে। এটা কোনো রেসিপি শেয়ার করা না, আজকে ফার্স্ট আমি এই জিনিসটা খাচ্ছি, এই জন্য আপনাদের ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি তেমন রান্না করতে পারি না, আমার রান্না খুবই সাদামাটা, আমি কখনোই রান্না করতে পারি না। জাস্ট খেতে হয় আর সবাই খেয়ে খেতে হবে আমার ঘরে, তাই রান্না করা। তেমন একটা রান্না আমি করতে পারি না, তবে আলহামদুলিল্লাহ আমার রান্না আমার ঘরে সবাই খুব পছন্দ করে এবং আমার নিজেরও খুব ভালো লাগে। এতটুকু মানে আমার এতটুকুই আমার শান্তি।
অনেকে খুব ভালো ভালো রান্না করতে পারে, আমি সবার রান্নার ভিডিওগুলো দেখি এবং যে যা রান্না করে আমি কারো বাসায় গেলে সবার রান্না আমার কাছে পছন্দ হয় আলহামদুলিল্লাহ। এই তো আমার ফাইনাল লুক, রান্না অলরেডি হয়ে গেছে। এই যে খুব সুন্দর মাখো মাখো হয়েছে এবং উপরে তেল ভেসে উঠেছে। একটু ঝোল ঝোল রাখলাম, যেহেতু কচুরমুখিটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা পানি টানবে, এই কারণে একটু ঝোল ঝোল রাখলাম। এই যে দেখেন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। আর খেতে খুবই দারুণ হয়েছে। এখনও আমি খাইনি, খাওয়ার আগে রিভিউটা দিয়ে দিলাম, কারণ খেতে খুব মজা লেগেছে আমার কাছে। আর এখানে আমি কলার কোফতা বানানোর জন্য সব রেডি করে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।